এটা হলো নকল। এই যে কালারটা আছে না, এটা কালারটা অনেক বাজে পদের জিনিসটা দিয়ে তৈরি হয়।
আচ্ছা।
এক নম্বর জিনিস হলো সাদা, আমরা চাপ দিলেও হাত ডাউন হবে না, আমাদের জয়েন্ট হবে না, জয়েন্ট ছাড়া।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, আচ্ছা
এই মালটা হলো পাঁচ ইঞ্চি, কেউ যদি ছয় ইঞ্চি নেয় তাহলে উর্ফে নিচে আমরা এক ইঞ্চি ফেল থাকছে, এরপর জোরে চাপ দেবেন সহজে ডাউন হবে না।
আচ্ছা, হুম হুম,
আর অ্যাপেলের ফেল। এই যে দেখেন রিবন, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, একদম পাঁচশো টাকা দিলে আমরা মাল পাওয়ার পরে টাকা দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা। আর যারা আসবেন অবশ্যই চলে আসবেন ঢাকা যাত্রাবাড়িতে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের গলি দিয়ে আসবেন, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস।
পাঁচশো।
স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, অ্যাড্রেস দেওয়া রয়েছে। নকল ম্যাট্রেসের এই যুগে আসল ম্যাট্রেস কোথায় পাবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মায়ের দোয়া বেডিং এর নিজস্ব ম্যাট্রেস কারখানা, যেখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার রিবন্ডেড তৈরি হচ্ছে এই একটা ফ্যাক্টরিতে। বলতে পারেন এটা হচ্ছে বাংলাদেশের টপ লিডিং একটা প্রতিষ্ঠান, যেখান থেকে শুধুমাত্র এইখানে কি পরিমাণ রোল আছে এইগুলাই জাস্ট আপনারা একটু দেখতে পারেন, কারণ ওনাদের এইখানে এত পরিমাণ চাহিদা থাকে, সারা চৌষট্টি জেলাতে ওনারা প্রোডাক্টগুলো পাঠায় থাকে। তো আপনাদেরকে আসল নকল ম্যাট্রেস কিভাবে চিনে কিনতে পারবেন বা ওনাদের থেকে কিনলে কি সুবিধাগুলো পাবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আঙ্কেল, এই যে এতগুলা রিবন্ডেডের রোল, এইগুলা থেকে এখন আসল নকলটা কিভাবে চিনে কিনতে পারবে?
এই জন্যই যেমন আমরা যেমন নিজস্ব আমাদের এই যে এটা হলো নকল, এই যে কালারটা আছে না, এটা কালারটা অনেক বাজে পদের জিনিসটা দিয়ে তৈরি হয়।
আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন বাজে পদের জিনিস। আর এক নম্বর জিনিস হলো সাদা, আমরা চাপ দিলেও হাত ডাউন হবে না।
আচ্ছা আচ্ছা
আমরা চাপ যত জোরে চাপ দেবেন সেন্সিটিভ, এটা অনেক হার্ড।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা। এখন কথা হচ্ছে আপনারা কি এই সাদাটা ইউজ করেন নাকি কালোটা ইউজ করেন?
হ্যাঁ, আমরা যেমন আমাদের সবসময়ের জন্য সাদাটা, কারণ আমাদের নিজস্ব শোরুম তো, আবার নিজস্ব ব্যাটকরির জন্য আমরা পার্সোনালভাবে সাদা রিবনটা ইউজ করি।
আচ্ছা আচ্ছা
সাদা রিবনটার ভিতরে কখনো ভেজাল দেওয়া যায় না।
আচ্ছা, আমি একটু ক্লিয়ার করে দিই, অনেকে আবার প্রশ্ন করতে পারেন বা কমেন্ট করতে পারেন, যদি আপনারা সাদাটাই দিয়ে থাকেন তাহলে এত পরিমাণ কালো রিবন্ডেড কেন আপনাদের এখানে?
হ্যাঁ, কালো রিবন অন্য অন্য জায়গায় যারা একটু কম রেট চায় তারা অন্য যারা নেয়, এই জন্য আবার অনেকে এই ড্রেস নেয় বেশিরভাগে।
আচ্ছা আচ্ছা, মানে ম্যাট্রেসের যে সমস্ত ছোট কারখানাগুলো রয়েছে ওই কারখানা ওনাররা ওনাদের ওনাদের কাছে অর্ডার করে অর্ডার করে এই রিবন্ডেডগুলো স্পেশালি বিভিন্ন কারখানায় নিয়ে যায়। বাট হচ্ছে ওনারা নিজেরা যেটা প্রস্তুত করে আপনাদের জন্য সেটার মধ্যে হচ্ছে সাদা রিবন্ডেড দেওয়া থাকে, যেটার হচ্ছে ডেন্সিটি অনেক হাই।
অনেক অনেক বেশি, কোনো চাপ দিলে হাত ডাউন হবে না।
আচ্ছা, এখন এইটা তো আর পুরাটা তো আর আপনারা দিবেন না, এখন এটা প্রসেসিংটা কিভাবে হয় আপনাদের এখানে?
এই যে সামনে যে মেশিন আছে, এই মেশিন আছে দেখেন, এইভাবে চার ইঞ্চি চাইলে চার ইঞ্চি কাটা হয়, পাঁচ ইঞ্চি চাইলে পাঁচ ইঞ্চি কাটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনটার মাধ্যমে কি এই যে এই সাইজটা করা হয় নাকি?
হ্যাঁ জি জি জি। এই যে দেখেন এই চামড়ের কাটা হয়েছে এই মেশিনের মধ্যে, এই দেখেন এটা হলো এই যে তিন ইঞ্চি, এই যে তিন ইঞ্চি কাটা হয়, এই এক ইঞ্চি কাটা হয়।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, হুম, এক ইঞ্চি, আচ্ছা,
আবার এই যে এমনি মনে করেন দুই তিন ইঞ্চি কাটা, আড়াই ইঞ্চি কাটা হয়, এরকম দেখেন অনেক কাটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একজনের দুই ইঞ্চি তিন ইঞ্চি নেয়, কখনো আমাদের জয়েন্ট হবে না, জয়েন্ট ছাড়া, একদম জয়েন্ট ছাড়া।
আচ্ছা আচ্ছা, এই রিবন্ডেডটা তো মূলত অর্থোপেডিক ম্যাট্রেসের ভিতর আপনারা ইউজ করে থাকেন। আর অর্থোপেডিক ম্যাট্রেস তো দেখা যায় চার ইঞ্চি ছয় ইঞ্চি যে কোনো সাইজে নেওয়া যায়।
এই মালটা হলো পাঁচ ইঞ্চি, কেউ যদি ছয় ইঞ্চি নেয় তাহলে উর্ফের নিচে আমরা এক ইঞ্চি ফেল থাকবে, মোট ছয় ইঞ্চি হবে, জয়েন্ট হবে না।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
আপনি দেখেন একদম আস্থা, আপনি এর চাপ দেবেন ডাউন হবে না, আটটা ডাউন হবে না। এই যে দেখেন পাঁচ ইঞ্চি এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, যে কোনো সময় আসবে, যেই সাইজ বলো, চার ইঞ্চি চারে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি হলে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি চাইলে ছয় ইঞ্চি, কোনো জয়েন্ট হবে না, কোনো একদম জয়েন্ট ছাড়া আপনার।
আচ্ছা, হুম আচ্ছা, একদম সলিড একটা টুকরা দিয়ে কিন্তু বানানো হবে।
জি জি, এই যে দেখেন আপনার সাদা রিবন থাকবে, আপনার হাত আপনার চাপ দেবেন, এরপর জোরে চাপ দেবেন, সহজে ডাউন হবে না।
আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু সাদা ফোম। হুম ঠিক আছে।
এটা হলো সেন্সিটিভ অনেক হাট, এই হাট রিবন যেখান থেকেই নেন আলা, আপনার হাট রিবন দিয়ে নেবেন, কখনো ঠকবেন না।
হুম
আর কোনো ব্যক্তি যদি আপনার আসার জন্য চেষ্টা করেন তাহলে বৈশা দেখে শুনে বানাই নেবেন, আপনি একদম তিল মতন আপনার মনের মতন বানাই নিয়ে যেতে পারবেন, আপনি তৃপ্তি পাবেন। কারণ মুখে বলে একটা, অন্তরে দেয় আর একটা। আমরা চাই আপনারা আসেন, আইসা বৈশা থাইকে বানাই নেন ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটা মাল আমরা দেখেন আসে, আমার যে কোয়ালিটি যাবেন জয়েন্ট ছাড়া হবে, আমরা কখনো জয়েন্ট হবে না।
হুম আচ্ছা
চার ইঞ্চি চাইলে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি চাইলে পাঁচ ইঞ্চি, কোনো জয়েন্ট হবে না। আর আমাদের মালটা দেখবেন সাদা, সাদা দেখা কোনো ভেজাল ছাড়া নেবেন মাল।
আচ্ছা, দেখো রিবন্ডেড থেকে ম্যাট্রেস তো এইখানে পুরোটা ফিটিং করা হয় নাকি?
এটা জি জি জি, এখানে এই দেখেন উপরে ফেল্ট, এই যে ফেল আর এফ এল এর ফেল, এই যে দেখেন রিবন, এইটা ভালো অর্ডার হয়েছে, এইটা আমরা কাশপুর যাবে,
আচ্ছা, রিবন্ড। আচ্ছা আচ্ছা, এখনই এটা ফিটিং করে পাঠানো হবে এবং কাস্টমার চাইলে তো ভিডিও কলে সরাসরি দেখতে পারবে।
পাঠানো হবে। জি হ্যাঁ, আমরা এইভাবে মাল বানাবো, এই স্প্রে করবে, আমরা ভিডিও কলে দেখাবে, অসুবিধা না, আমরা ভিডিও কলে মালটা দেখাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার এই আর এফ এল এর ফেল থাকবে, রিবন থাকবে, আপনার ফেল থাকবে। এটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, মানে কেউ অর্থোপেডিক নিলে মানে দুই পাশে হার্ড থাকবে, সেটা এটা নিতে পারবেন।
জি,
কেউ যদি এক পাশ শক্ত এক পাশ নরম চান তাহলে কিন্তু এক পাশে ফেল্ট এক পাশে হচ্ছে পুরাটা রিবন্ডেড থাকবে, তাহলে হচ্ছে এক পাশ শক্ত এক পাশ নরম হয়ে যাবে।
রিবন নিতে পারবে। আবার যদি ফুল, যে ফুল রিবনের যদি চায় ফুল রিবন নিতে পারবে, কোনো জয়েন্ট হবে না, কোনো জয়েন্ট হবে না ইনশাল্লাহ।
আবার কেউ চাইলে তো সলিড একটা রিবন্ডেড নিতে পারবে, দুই পাশে নরম ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, আর এগুলা তাইলে আমরা শোরুমে যাই এটার কোয়ালিটি এবং আরো কি কি কোয়ালিটি আর প্রাইসগুলো বলে দেই নাকি?
জি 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 ইনশাল্লাহ।
ভিডিওর মধ্যে এতক্ষণ কিন্তু আমরা ওনাদের ফ্যাক্টরিতে কিভাবে রিবন্ডেড তৈরি হচ্ছে বা অরিজিনাল যে কাঁচামালগুলো কিভাবে ফিটিং করা হচ্ছে সবকিছু আপনাকে দেখাই দিছি। এখন আমরা চলে আসি কি কি কোয়ালিটি রয়েছে আর কি প্রাইস হলে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ওনাদের সরাসরি শোরুমে আছি আমরা, আর শোরুমে তো দেখতে পাচ্ছেন শোরুমের লোকেশনটা একটু আমি জানাই দিই ভিডিওর মাধ্যমে। আপনারা যদি যাত্রাবাড়ি দিয়ে আসেন, যাত্রাবাড়িতে যে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের গলিটা রয়েছে এই গলি দিয়ে আসবেন, একদম মার্কেন্টাইল ব্যাংক রয়েছে, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক রাস্তার বিপরীত পাশে কিন্তু মায়ের দোয়া পদ্মা হাউসে চলে আসবেন। আঙ্কেল, যেগুলো বলছিলেন যে প্রোডাক্টের কোয়ালিটি আর প্রাইস, এই জিনিসটা এখন জানাই দেন একটু।
জি জি জি, এই যে আমরা দেখেন আগে two in one mattress, টুই not mattress, এক সাইডে আরএফএলের ফেল, এক সাইডে এক নম্বর রিবন, সাদা রিবন দেখে নেবেন।
আচ্ছা।
এটা হলো আমরা চার ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট চার ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। হুম আচ্ছা।
সারা বাংলাদেশে ডেলিভারি পঁচিশ বছর গ্যারান্টি পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা।
কোনো ব্যক্তি যদি আসে বৈশা থাইকে, যদি তাদের হালাল পয়সা হয় তাহলে আমরা বৈশা থাইকে আমরা নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ, আমরা কোনো নয়সায় জিনিস পাবে না।
হুম হুম আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, কথার সাথে কাজের মিল আছে কিনা কিভাবে বুঝবেন?
আর এইটাই সবথেকে।
যে এই যে হোয়াইট যে কালারটা দেখাইছি, সাদা কালার রিবন্ডেড দিয়ে কিন্তু এই যে প্রত্যেকটা ম্যাট্রেস, এই যে দেখেন সাদা কালার রিবন্ডেড।
আর সাদা কালার দেখে নেবেন, সাদা কালার হইলেই না, আমরা এবার চাপ দেবেন, চাপ দিলে যাতে ডাউন না হয় এইভাবে দেখে বুঝে নেবেন।
আচ্ছা, চাপ দিবেন। আচ্ছা, হুম, ঠিক আছে।
আর আমি বিশেষ করে সব সবখানেই সবসময় বলি যে ভাইরা টাকা যদি হালাল হয় বৈশা থাইকা এসে বাংলা নিয়ে যান, সব থেকে ভালো হবে।
আচ্ছা,
আর যে ব্যক্তি না আসবেন তাহলে ওই ব্যক্তি ভিডিও কলে আমরা দেখাবো, দেখে তারপর মালা ফিটিং করব এবং চেইন সিস্টেম থাকিবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, ইনশাল্লাহ।
এই মালা দুইশোর অর্থোপেডিক ম্যাট্রেস, ছয় ফিট বাই সাত ফিট, আপনার চার ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট চার ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, একদম পাঁচশো টাকা দিলে আমরা মাল পাওয়ার পরে টাকা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাঁচশো টাকা দিলেই অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি নিতে পারবেন।
জি ইনশাল্লাহ। আবার একটা দেখেন ম্যাট্রেস ছয় ইঞ্চি, এইটা হলো পাঁচ চার স্তরের মাল, এটা হলো অর্থোপেডিক রিবন ফেল রিবন।
হুম
এটা এভাবে দেওয়ানো কেন? এই মালে যখন ছয় ইঞ্চি বক্স খাটের জন্য হয় যে টিকসোর জন্য, এই সেট আরাম, এই সেট অর্থোপেডিক ঘুরে ইউজ করতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এই মালটা আমরা ছয় ইঞ্চি ছয় ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম,
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, পঁচিশ বছরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
এবং আমরা সাদা রিবন, সাদা রিবন হইলেই হবে না, আমরা টাইট হইতে হবে, আমরা অনেক টাইট হইতে হইবে।
চাপ দিয়া দেখে নেবেন আছে কিনা। আর এগুলো একটা ম্যাট্রেস কিন্তু।
আর নর্মাল রিবন হইলে আবার দামে কমে আসবে, এর মধ্যে দেখে নেবেন। এই যে দেখেন একটা কালার রিবন আছে অর্থোপেডিক ম্যাট্রেস,
আচ্ছা, হুম, আচ্ছা, এই যে এটা হচ্ছে গোমর, দেখেন এটা চাপ দিলে কিন্তু ডাউন হয়ে যায়।
হ্যাঁ এটা আমরা চাপ দিলে এরকম চাপ দেবেন, এটা এরকম পঞ্চ আমরা আমি করবে ডাউন হয়ে যাবে।
আচ্ছা
তো এই মালটা যদি আমি ছয় ফিট বাই সাত ফিট চার ইঞ্চি নিতে আট হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট সাত হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। পাশাপাশি আচ্ছা একটু কমের মধ্যে।
এইটা আমরা কোনো গ্যারান্টি দেই না। আবার যদি কেউ অল্প প্রাইসে নিতে চান, এটা রাবার ম্যাট্রেস বলে পিপমের, ছয় ফিট বাই সাত ফিট ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কোনো ডেলিভারি চার্জ নাই। এই যে শুধু যদি রিবন নিতে চাই, দোনোজনে অনেকে যে শুধু রিবন নেব, তাহলে এই ক্ষেত্রে আপনি নিতে পারবে।
হুম হুম, আচ্ছা
এটা চার ইঞ্চি দাম, আমরা ছয় ফিট বাই সাত ফিট চার ইঞ্চি দশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, পঁচিশ বছরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে ইনশাল্লাহ, কোনো জয়েন্ট হবে না।
ইনশাআল্লাহ।
আবার এই দেখেন এক সাইডে অর্থোপেডিক, মাঝখানে পিফম বলে কেউ রাবার বলে, আবার এক সাইডে রিবন।
হুম
এইটা ছয় চার চার ইঞ্চি আট হাজার টাকা, মানে পাঁচ সাত আপনার চার ইঞ্চি সাত হাজার পাঁচশো টাকা।
হুম
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, পঁচিশ বছরের গ্যারান্টি পাবে এইসব মালও।
আচ্ছা। হুম
আবার দেখেন দুই সাইডে রিবন, মাঝখানে রাবার বলে কেউ পিফম বলে।
আচ্ছা,
এটা চার ইঞ্চি ছয় ফিট বাই সাত ফিট আট হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট সাড়ে সাত হাজার টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। এটা কমফোর্ট ম্যাট্রেস বলে।
ফ্রি, ঠিক আছে।
এবং আপনার দেখেন ভাইজান, এই কালারও অভাব নাই, এদিকে আসেন, এই যে অনেক কালার আছে, কালারে অনেক
হুম আচ্ছা আচ্ছা, কালার যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন, ভিডিও কল দিলে কালার দেখাই দিবে
পছন্দ হয়। আর সবাই আমি বলি, আমার আইসা থাইকা বৈশা আমরা মালটা বানাই নেন, তাহলে আমরা কখনো ঠকবে না যদি আমরা হালাল পয়সা হয়ে থাকি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আমরা কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ, এটা বলতে পারি।
ইনশাল্লাহ। আর যারা আসবেন অবশ্যই চলে আসবেন ঢাকা যাত্রাবাড়িতে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের গলি দিয়ে আসবেন, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, অ্যাড্রেস দেওয়া রয়েছে। এছাড়া ঘরে বসে নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে, আপনি সেখান থেকে দেখে শুনে এরপরে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন। কোনো রকম প্রতারণা বা দুই নাম্বারের কোনো রকম সুযোগ নাই। সবাই ভালো থাকবেন। ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।